এটার মধ্যে দুই তিনটা গ্রুপ আছে। এইটা হইলো মনে করেন বর্তমানে মানে ঈদ কালেকশনের ভালো কোয়ালিটির যেটা, অ্যাকুরেট বডি একদম পাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি Embroidery print?
হ্যাঁ, এটা হলো প্রিন্ট, হ্যাঁ হাইড ইঞ্চি সাইডটা, সামনে দুইটা পকেট, হ্যাঁ, আর পিছনেও দুইটা পকেট।
High density print. আচ্ছা আচ্ছা, চারটা পকেট আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। পিছনে দুইটা। এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে 100% কোয়ালিটি সম্পন্ন শোরুমের কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধু, এখানে অসংখ্য কালেকশন ওনারা স্যাম্পল স্বরূপ রাখছেন, আর বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে। তো ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজানের কাছে দেখতেছি অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে মূলত?
ভাইয়া আমরা এখানে বাচ্চাদের গেঞ্জিগুলো, ফ্রেশ অর্ডার গেঞ্জিগুলো আমরা বিক্রি করি। মনে করেন বাচ্চাদের এই যে লেডিস গেঞ্জি, ঠিক আছে, সাইজ হলো 60টা, M L XL double XL।
আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা?
এখান থেকে আবার আছে 2XL, 3XL, 4XL, 5XL পর্যন্ত আছে।
রেটটা সব এক মানে এভারেজ হবে না, মানে
না, বিভিন্ন রেটের বিভিন্ন কালেকশন অনুযায়ী
মানে এটার মধ্যে কয়টা গ্রুপের রেট হবে?
এটার মধ্যে দুই তিনটা গ্রুপ আছে, বিভিন্ন কালেকশন, অনেকগুলো ডিজাইন এবং মালের ক্যাটাগরি বুঝি, এবং কি মনে করেন যে ওই যে সাইজ বেসাইজ বুঝি অনেক সময় এগুলার মূল্য নির্ধারণ করা হয়।
আচ্ছা,
এই যে
এটা কি প্রজাপতি? হ্যাঁ, প্রজাপতি।
এটা হলো প্রজাপতি, এই হলো মনে করেন এই হলো তিন তারা স্টার, 3 স্টার, এগুলো হইলো সবগুলো হইলো একই রেটের।
আর আচ্ছা, এগুলো কি সবাই একই রেট হবে নাকি না
এই যে আবার এই এক ফুল দিয়ে কি সুন্দর মাল, ঈদ কালেকশনের সিকোয়েন্সের কাজ করা।
ফুল দিয়া? এগুলোর ভিতর মানে এগুলোর ভিতর বিলিস্টার কয় পিসে করতেছেন?
এটা হইলো এক সাইজে 12 পিস করে, সাইজ সাইজের 48 পিসে বান্ডিল হয়।
বিলিস্টার 48 পিসে।
হ্যাঁ, কালার থাকবে 6টা কালার, 6 কালার থাকবে, সাইজ থাকবে 4টা।
48 পিসে কালার কয়টা থাকবে? 6টা কালার থাকবে। যেমন আমরা একটু দেখি বান্ডিল, একটা বান্ডিল আমরা দেখান তো দেখি আমরা একটু।
একটা বান্ডিল যদি আপনারা যদি দেখাই, এই যে এরকম এম এ হইলো মনে করেন 12 পিস, কালার হইলো 6টা।
আচ্ছা, 6টা,
তারপরে এল এ হইলো 12 পিস, কালার হইলো 6টা।
6টা,
এক্সেল 12 পিস, কালার হইলো 6টা।
6টা,
ডাবল এক্সেল কালার হলো 6টা। টোটাল 12 পিস, 4 12 48 পিসের সেটিং।
48 পিসের সেটিং।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই সেটিং এর রেটটা কত করে রাখতেছেন বর্তমানে পার পিস?
এই সেটিং এর রেটটা রাখতেছি বর্তমানে 85-90 এরকম, 85-90 টাকা এভারেজে।
85-90। যদি অনেক বেশি এভারেজে যদি অনেক বেশি পরিমাণে মানে কালেকশন গুলো নেয়, তো সেক্ষেত্রে কি রেটটা একটু আলোচনা করা যাবে নাকি?
হ্যাঁ, রেটটা আলোচনার সাপেক্ষে আমরা একটু ছাড় দিয়ে থাকি।
যে আর কি ফ্যাশন আছে আপনার এইগুলোর ভিতরে?
আর কি ফ্যাশন বলতে এটা হলো যেটা দেখাইছি এতক্ষণ, এগুলো হলো লেডিস আইটেম।
আরে আচ্ছা, এগুলা কি বয়েজ আইটেম মাথাইতেছেন?
আর হাতে যেগুলো দেখাইতেছি এগুলো হলো বয়েজ আইটেম। এই বয়েজ আইটেমের মধ্যে এগুলা হইলো মনে করেন 98 থেকে 128, 98, 104, 110, 116, 122, 128, এগুলো বিভিন্ন মনে করেন দামি কম দামি অনেকগুলা কালেকশন আছে।
বয়েজ আইটেম একটু দেখি আমরা একটু। 58। আচ্ছা,
একটা ডিজাইন আছে। তারপরে দি এই একটা ডিজাইন আছে, এগুলা রং কস 100-100 গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি,
হ্যাঁ, রং কস গ্যারান্টি, রিজেক্ট হইলে ফেরত আছে, ফেরত আছে, পরিবর্তন আছে।
রিজেক্ট হলে ফেরত আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি কাপড় মূলত?
এই যে অনেকগুলো কালেকশন।
এটা কি কাপড়?
এটা হলো ফাইন কাপড়, ফাইন কাপড়।
ফাইন। তো দর্শক আমরা যদি সেলাই ফিনিশিং গুলা দেখাই, যে দেখুন 100% সেলাই ফিনিশিং রয়েছে, অনেক সুন্দর সেলাই ফিনিশিং রয়েছে, আর পিছন সাইড ক্লিয়ার রয়েছে। এটা কি আপনাদের নিজস্ব হ্যান্ডট্যাগ?
হ্যাঁ, আমাদের নিজস্ব হ্যান্ডট্যাগ।
এখানে কি আপনাদের নাম্বার তো দেওয়া আছে নাকি?
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে এবং কি দোকানের নাম দেওয়া আছে, আমাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে, ঠিক আছে।
দেওয়া আছে, ব্র্যান্ডের নাম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা জি
এই যে আরেকটা কালেকশন, প্রতিটা কাপড় রং কস অ্যাকুরেট বডি একদম পাকা।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি Embroidery print?
হ্যাঁ, এটা হলো প্রিন্ট, হ্যাঁ হাইড ইঞ্চি প্রিন্ট দিয়ে স্টেপের উপরে পাকা মাল, অনেক সুন্দর মাল।
হাইডেন্সি প্রিন্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, তো এটার রেটটা কত করে রাখতেছেন বর্তমানে?
এটার রেটটা আমরা দিচ্ছি 130 টাকা মার্কেট প্রাইস। এখান থেকে আমরা আলোচনার মাধ্যমে হয়তো 5 টাকা কম বেশ রাখি।
মানে মানে 5 টাকা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর পাইকারি রেট তো আসলে সীমিতই থাকে, আপনারা তো সীমিতই ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের এটা হলো পাকা বডি, একদম পাকা বডির মাল।
জি জি। আচ্ছা, এটা তো টি শার্ট পাইলাম। মেগি হাতার কোনো কালেকশন আছে বয়সের?
হ্যাঁ, মেগিয়াতের অনেকগুলো কালেকশন আছে।
দেখি আমরা একটু।
98 থেকে 128, 128।
98 থেকে 128। আচ্ছা আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হয়েছে 116 সাইজ।
কত বছর বাচ্চারা পড়তে পারবে এই পোশাকটা?
এটা 6 বছর কিংবা 7 বছর এরকম,
আর হাইস্ট কত বছর বাচ্চারা পড়তে পারবে?
হাইস্ট 10 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারে।
আচ্ছা,
তার ভিতরেও আরো অনেকগুলো কালেকশন আছে। এই যে
এই সবগুলা ফ্যাশনে কি একই রেট হবে?
এগুলো যেগুলো দেখাইতেছি এগুলোর এক রেট হবে।
একই রেট। এই যে সামনে কি এটা এমব্রয়ডারি? হ্যাঁ, অনেক সুন্দর গর্জিয়াস একটা এমব্রয়ডারি মাশাআল্লাহ।
এমব্রয়ডারি
আর সাইজ নাম্বার 116। জি,
16, এই যে সেলাই ফিনিশিং 100% গ্যারান্টি আছে।
100%। জি, এগুলো সমস্ত তো ভিআইপি শোরুম কালেকশন আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর গুণগত মান। জি, তো এই মেগি হাতার রেটটা কত করে রাখতেছেন বর্তমানে?
ম্যাগি হাতার রেটটা বর্তমানে রাখতেছি 80 টাকা,
ওনলি 80 টাকা।
অনলি 80 টাকা।
আচ্ছা, একটু কি আলোচনা করা যাবে নাকি অনেক বেশি মানে?
আলোচনা, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
জি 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 জি। তো এইটা মেগি হাতার ব্রিজটা কয় পিসে হইতেছে? মানে
এটা 30 পিসে বান্ডিল হইতেছে, এক সাইজে 5 পিস করে, সাইজ হলো 6টা, 5 6 30 পিসে সেটিং বান্ডিল।
30 পিসে। আচ্ছা আচ্ছা, সেটিং।
হ্যাঁ,
আর 30 পিসের মধ্যে ম্যাক্সিমাম কয়টা কালার যাবে আপনার হিসাবে?
কালার যাবে 5টা, 5টা কালার যাবে।
5টা কালার যাবে। অনেক সুন্দর। জি জি, এটা তো আবার এখানে এমব্রয়ডারি আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা এমব্রয়ডারি।
এটা এমব্রয়ডারি আছে।
এগুলো তো গ্যারান্টি আছে নাকি এমব্রয়ডারি?
অবশ্যই গ্যারান্টি আছে।
জি।
এগুলো ফ্রেশ অর্ডারের মাল।
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, হাতা জি। তবে প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার, খুব সুন্দর।
চমৎকার চমৎকার কালার। এই যে
জি, স্টক তো আছে এগুলার, স্টক তো আছে নাকি?
আচ্ছা আছে, আরো আরো অনেক আছে, নিতে পারবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মানে যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে নাকি দর্শক? আচ্ছা, পাশাপাশি আর কি আছে মেগি হাতার পাশাপাশি আর কি আছে?
হাউসফুল মাল আছে। যে বাচ্চাদের 3 কোয়ার্টার,
এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটার মধ্যে সাইজ হলো তিনটা, 16, 18, 20।
কি কি সাইজ? যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
18 নম্বর সাইজ,
18, তার মানে আর নিচে আছে একটা আর উপরে একটা একটা, এই তিনটা সাইজে এভারেজ রেট হবে।
উপরে একটা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে? পকেট আছে কয়টা?
এটার মধ্যে পকেট আছে 4টা, সামনে দুইটা পকেট, হ্যাঁ, আর পিছনেও দুইটা পকেট আছে।
চারটা পকেট আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। পিছনে দুইটা, অনেক সুন্দর। জি, এগুলো তো রং কোচ গ্যারান্টি ভাই।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
জি, এটা সর্ব বড় সাইজটা আমাকে একটু দেখান
এটা সর্ব বড়, এটা তো এক সাইজ বড় হবে আর কি।
তো। এটা রেটটা কত করে রাখতেছেন বর্তমানে?
এটার রেটটা বর্তমানে রাখতেছি 110 টাকা, 110 টাকা ফিক্সড রেট।
110 Fixed rate. আচ্ছা আচ্ছা, তো আর কি আছে? এটা তো বয়েজ, লেডিসের কোনো কালেকশন আছে? এই জিন্সের লেডিসের আছে?
হ্যাঁ, লেডিসের কালেকশনও আছে। লেডিসের কালেকশনও আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গর্জিয়াস। এখানে এমব্রয়ডারি করা রয়েছে না?
হ্যাঁ,
সেলাই ফিনিশিং 100%। এখানে কয়টা পকেট আছে?
এখানেও 4টা পকেট দেওয়া আছে।
চারটা পকেট না?
এই যে সামনে দুইটা, সামনে পকেট দুইটা।
অনেক সুন্দর। এটা 8 নাম্বার সাইজ। হ্যাঁ, এটা সাইজ গুলো তাহলে কি কি হইতেছে ভাই?
এটা 8 নম্বর সাইজ। এটা সাইজ এটা আছে 2, 4, 6, 8, 6 8 এভারেজ রেট হবে।
2, 4, 6, 8 এভারেজ রেট হবে। এভারেজ রেটটা কত হবে বস?
এভারেজ রেটটা হবে 200 টাকা।
200 টাকা।
এটার বড় আরেকটা আছে, এটার বড় আরেকটা সাইজ আছে এটার সাথে।
একটু বেশি হয়ে গেল না বস?
এটা হলো ছোট গ্রুপ, এটার বড় গ্রুপ হইলো 10, 12, 14, 16, ওইটা সহ আপনার 200 টাকা প্রাইস এভারেজ।
আচ্ছা আচ্ছা, ও মানে তাহলে 6 সাইজে, 6টা সাইজে এভারেজ হইতেছে, 8টা সাইজে।
হ্যাঁ, আটটা সাইজে, আটটা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে বস। জি, কয়টা কালার হবে এটা ভিতরে? কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
এটার ভিতরে এটা দেখাইছি, এটা হইলো এক কালারের। তারপরে দি এটার মধ্যে আরো আছে। এটা হলো বড় গ্রুপের, এর আগে যেটা দেখাইছি ওইটা হলো ছোট গ্রুপ, এটা হচ্ছে বড় গ্রুপ।
অনেক সুন্দর বড় গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে এগুলো রং কষ্ট 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, 100%।
যদি কোনো পোশাকে ত্রুটি বের হয় সেক্ষেত্রে রিপ্লেস অবশ্যই গ্যারান্টি দিচ্ছেন নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি। আর কি আছে পাশাপাশি? আর কি আছে?
লেডিস প্যান্ট আছে।
লেডিস প্যান্ট। আচ্ছা, খোলা কি আছে?
হ্যাঁ, লেডিস প্যান্ট।
দু এক পিস খোলা আছে?
এটা হলো 5টা সাইজ।
এখানে কয় পিস আছে?
এটা হইলো 5 12 60 পিসের বান্ডেল। এটা 60 পিসের বান্ডেল।
60 পিস। আচ্ছা, এক পিস একটু খুইলা আমার একটু ধারণা দেন তো দেখি, এক পিস একটু খুইলা।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার মধ্যে কালার আছে 6টা কালার।
এখানে নিচে কুচি দেওয়া আছে, হ্যাঁ, এখানে এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ,
কয়টা কাজ?
এমব্রয়ডারি কালার, এই যে এরকম কালার আছে, বিভিন্ন কালার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন কালার দেওয়া আছে।
তাহলে এটা কয়টা সাইজ বলছিলেন বস?
এটা হইলো M L XL double XL 3XL পর্যন্ত আছে। এটা
3XL পর্যন্ত। এভারেজ রেট হবে।
এভারেজ রেট হবে।
এভারেজ রেটটা কত হবে বস?
এভারেজ রেটটা এটা হলো 70 টাকা।
70, 3XL পর্যন্ত।
হ্যাঁ, 3XL পর্যন্ত আছে। হ্যাঁ, এবং কি
তো আপনার কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে আপনার এই পোশাকগুলা?
এটা 2 বছর থেকে শুরু করে 8 বছর মেয়েরা পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এছাড়া কি আর কোনো ফ্যাশনের প্যান্ট আছে আপনার কাছে?
বয়েস প্যান্ট আছে,
বয়েজ প্যান্ট। আচ্ছা দেখি আমরা একটু বয়েজ প্যান্টটা একটু দেখি আমরা, হাতের কাছে আছে?
হাতের কাছে আছে।
আচ্ছা, এক পিস একটু খুইলে আমারে দেখান না একটু। আপনার প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিআইপি শোরুম কালেকশন। তো আচ্ছা আচ্ছা,
এই হলো বয়েস প্যান্ট, এটা হলো নিচে দিকে কলি দেওয়া।
তলি দেওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তলি দেওয়া আছে।
হ্যাঁ, কলি দেওয়া, পট্টি দেওয়া।
আর এখানে স্টিকার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার ভিতরে সাইজ কয়টা বস?
এটার ভিতরে সাইজ হলো 4টা, M L XL XL।
কি কি size?
হ্যাঁ,
তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে? কত বছর
এটা সর্বোচ্চ 4-5 বছর। হ্যাঁ, সর্বনিম্ন হলো আপনার এই যে 1-1.5 বছর থেকে শুরু করি।
সর্বনিম্ন কত বছর থেকে? 1-1.5 বছর থেকে শুরু করে 4 থেকে 5 বছরের বাচ্চারা পড়তে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে
কয় পিসের সেটিং এটার?
এটা হলো 48 পিসের সেটিং।
48 পিসের সেটিং। 48 পিসের কালার কয়টা দিছেন?
এটা কালার দিছি, বিভিন্ন কালার দেওয়া আছে, অনেক অনেক কালার দেওয়া আছে।
এখানে তো অনেক কালার দেওয়া আছে না, 8টা 10টা করে কালার দেওয়া আছে প্রতি বান্ডিলে, তাই তো?
হ্যাঁ, ভ্যারাইটিস কালার দেওয়া আছে।
Varieties colour. তবে এটা রেটটা কত করে রাখতেছেন?
এটার রেটটা মার্কেট রেট হলো 38 টাকা, আমরা দিচ্ছি 35 টাকা করে, 35।
35। আচ্ছা, এখন আরেকটা কথা বলি, আমার ভিডিও দেখে যদি কোনো দর্শক আছে সেক্ষেত্রে কি ডিসকাউন্ট কিছু দেবেন ভাই?
ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে মাল যদি বেশি হয় তখন এটার উপরে একটা ছাড় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর সামনে যেহেতু ঈদ আছে, ঈদের জন্য কোনো অফার টফার বা সামান্য ডিসকাউন্ট?
অবশ্যই আমাদের এখন শোরুমে ঈদ উপলক্ষে সামান্য ডিসকাউন্ট আছে
আচ্ছা, তো আপনাদের কারখানায় তো এই কালেকশন গুলো অ্যাভেলেবেল সবসময় আছে নাকি?
অবশ্যই, যে কোনো পরিমাণ।
যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে। আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হইলো ঢাকা গুলিস্তান আহাদ পুলিশের পশ্চিম পাশে ঢাকা ট্রেড সেন্টারের 5 তলা ইমন ফ্যাশন পয়েন্ট, দোকান নম্বর 1।
জি, আচ্ছা আচ্ছা, এটাই তো আপনাদের সাইনবোর্ড নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাইনবোর্ড।
তো দর্শক বিন্দু, আমরা যদি সাইনবোর্ডটা একটু জুম করে দেখাই আপনাদের, এই যে এখানে কিন্তু লেখা আছে ইমন ফ্যাশন হাউস, আর এই যে এখানে কিন্তু ওনাদের একটা নাম্বার অবশ্যই দেওয়া আছে। আর এটার অবস্থান হচ্ছে ট্রেড সেন্টারের পঞ্চম তলায়। তো আপনারা ঠিকানা চিনতে সমস্যা হলে এই নাম্বারে কথা বলে ওনাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন, যে কোনো পরিমাণে কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন।